ডিয়ার ভিউয়ার্স, আপনারা যতটুকু জানেন যে বাংলাদেশে এখন লেজার ক্রাফট যে বিষয়টা আছে রীতিমতো অনেক মানুষের মন জয় করেছে বিভিন্ন ধরনের গিফট আইটেম দিয়ে, এক্সক্লুসিভ। এবং আমরা বর্তমানে যে ফ্যাক্টরিতে আছি সেটা আমাদের সবার প্রিয়, সবার পছন্দ ইউনিটি ক্রাফট। সবসময় যাকে আমরা যে প্রোডাকশন হাউস থেকে আমরা খুব সুন্দর ধরনের আমরা ডিফারেন্ট কাইন্ড অফ থিংস আমরা পাই, সেটাই হচ্ছে কি আমাদের সবার পছন্দ ইউনিটি ক্রাফট। সাথেই থাকুন, অনেক প্রোডাক্ট আছে viewers, as we can see এখানে যেসব প্রোডাক্টগুলো আছে একটা এক করে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। আমরা যতটুকু পারবো আমাদের ভিউয়ার্সদেরকে আমরা হ্যাপি রাখবো। আমাদের আজিজ ভাই, আজিজ ভাই কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেখতেছেন তো আজকে আমাদের একটু ব্যস্ততা চলতেছে, শুক্রিয়া আপনাদের দর্শকদের সকলের আশীর্বাদ দোয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর একটি কথা বলেছে যে সকালের ওয়েল উইশ, সকালের দোয়া চেয়েছে আজিজুল ভাই আমাদের সবার সাথে আছে। আজিজুল ভাই, আমরা একটা খুব সুন্দর ক্রাফট দেখতে পাচ্ছি।
করতেছি, প্রসেসিং চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ব্র্যাক ইউনিভার্সিটির ক্রেস্ট। আমরা নিজেরা এগুলো তৈরি করি, কারণ ওই ব্র্যাক ইউনিভার্সিটির বিশেষ করে স্যার আমাদের ওখানে এসে আমাদের শোরুমে আমাদের যে ক্রাফটেড উডেন যে ইকো ফ্রেন্ডলি কাজ, হ্যাঁ এটা ইয়েস, এটা দেখে তারা খুবই মুগ্ধ, যে কারণে তাদের ভার্সিটির প্রোগ্রামের ফেয়ারওয়েল ক্রেস্ট এভরিথিং আমরা সাপ্লাই দিই, অল গিফট আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব যে বিষয়টা আছে, গিফট আইটেম। ভিউয়ার্স, যেটা আমরা শুনতে পেলাম আমাদের ডিয়ার আজিজুল ভাইয়ের কাছ থেকে যে এখানে একটি সুন্দর বিষয় আছে, আসেন আমি আপনাদের with best compliment from robotic club of BRAC University. আপনারা নামে দেখে বুঝতে পেরেছেন যে এটা কতটুকু এক্সক্লুসিভ, এগুলি খুব অথেন্টিক এবং খুব my dear ভাবে যেসব ফ্যাক্টরিতে আপনার কাজগুলি করা হয় সেইখানে থেকে ওনারা রিলায়েবল ফিল করে কাজগুলো দেয়। তো কাজগুলো খুবই খুবই প্রেস্টিজিয়াস একটি বিষয়, খুবই সুন্দর। এবং আমরা দোয়া করবো যে আমাদের ইউনিটি ক্রাফট যাতে আমাদের এই ধরনের প্রোডাক্ট যাতে সকল পুরো বাংলাদেশে যাতে স্প্রেড করতে পারে। আজিজুল ভাই, আপনি আমাদের সাথে অবশ্যই থাকবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্টের বিষয়ে কিছু বলেন আপনি।
Sure, এটা রেটিনা ফার্মাসি, ইয়েস পরিচিত।
টিনা ফার্মাসি, এটা তো অনেক অনেক পরিচিতি একটা।
হ্যাঁ, এখানে আমরা বেক্সিমকো আরো যতগুলো ব্র্যান্ডিং আছে আমরা প্রায় 20টার উপরে ফার্মাসির কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20টার উপরে, তাহলে তো আপনার অনেক কর্পোরেটের সাথে কাজ করে।
20টার উপরে আমরা তাদের
ডিয়ার ভিউয়ার্স, আমাদের কিন্তু এই ইউনিটি ক্রাফট যে প্রোডাকশন হাউস যেখানে আছে, হ্যান্ডিক্রাফট যেখানে তৈরি করা হয় সুন্দর সুন্দর প্রোডাক্ট, সবগুলা দেখানো সম্ভব না, কারণ we have lot of product যেগুলি খুব এক্সক্লুসিভ এবং মানুষের মনে অনেকটুকু জায়গা জয় করতে পেরেছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। And I repeat again, you can mention your brand. যদি আপনার ভালোবাসার মানুষকে যদি কোনো রকমের ছন্দ কথা দিয়ে যদি আপনি চান, সেখানে আপনি you can mention. তো এটাও একটা খুব সুন্দর ফিডব্যাক যে আমি একটা মানুষকে উপহার দিলাম, আমার মনের একটি কথা আমি এখানে বিভিন্ন ছন্দ সেটা আমরা এখানে সুন্দর করে লিখে দিতে পারবো। এটা শুধু উপহার তখন হবে না, সেটা তখন হয়ে যাবে একটি একটি মেমোরিজ হয়ে যাবে যে আমি এই ভাই থেকে এই কথাটা পেয়েছি। So it's wonderful concept. আসলে আমরা একটি সুন্দর একটি প্রোডাক্টের সাথে পরিচয় হয়ে, আজিজুল ভাই আপনি নিজেই এই প্রোডাক্টের সাথে আমাদের পরিচয় করিয়ে দেন।
এটা একটা Universal calendar.
What is this? Universal calendar.
জি, এটার মানে হলো এটা আপনার বছর শেষ হয়ে যাবে, ক্যালেন্ডার ফুরাবে না, ক্যালেন্ডার থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, ওয়ান্ডারফুল জিনিস আজিজুল ভাই।
এইটা শুধু ঘুরাবেন, শুধু ম্যাজিকের মতো ঘুরাবেন, কোনো তেল মোবিল লাগবে না।
আচ্ছা আচ্ছা,
হাতে ঘুরাবেন, জাস্ট ম্যাজিক, কোনো শেষ নাই।
মানে এটার কোনো শেষ নাই।
আজকে আপনার এইটা মনে করেন যে প্রতিদিন আপনি শুধু একটু মিলিয়ে নেবেন, দেখতে সুন্দর। এখানে হলো আপনার এই কালার বোর্ডও এখানে দিয়ে ব্র্যান্ডিং করা যাবে, এর change colour, ব্যাক সাইড কালার, এই কালারটাও আপনি ফ্রন্টে নিতে পারেন, এখানে অন্য কালার দিতে পারেন।
ও মানে we can change colour. বাহ বাহ, চমৎকার।
হ্যাঁ,
তো ডিয়ার ভিউয়ার্স, আমি যেটা I am personally very much curious to know about this calendar. So আমার কিছু কথা আছে যে আজিজুল ভাই, তাহলে কি এই ক্যালেন্ডারে কোনো এন্ডিং নেই?
এইটার কোনো এন্ডিং নাই। আপনার এই মাস 30-এ, ওই মাস 31-এ, 2025 যাবে, 26 আসবে, 27 যাবে, কিন্তু এইটা শেষ হবে না। যতদিন পর্যন্ত আপনার ডেস্কে রাখবেন, ডেস্কের শোভা এইটাই বৃদ্ধি করে দিবে।
মানে এটা it's not ending, মানে এটা কন্টিনিউস।
Not ending, continuous.
ও তাহলে আচ্ছা, যদি এই আমার কাছে মনে হচ্ছে আমি নিজে এটা এই প্রোডাক্টটা আমি একটু পরে একটা অর্ডার দিব। আমি ব্যক্তিগতভাবে আমার কাছে এটা আমি এমনি কয়েকটা প্রোডাক্ট অর্ডার দিব, অলরেডি আমি সিলেক্ট করে ফেলেছি যে আমি আমার ফ্রেন্ডদেরকে উপহার দিব, আমার বড় ভাই আছে তাদেরকে কিছু ছন্দ লেখা দিয়ে আমি এখানে মেনশন করে দিব, কারণ ওনাদের কোয়ালিটি আমার এত ভালো লেগেছে যে I am really pleased. And second one thing I would like to know যে এখানেও কিন্তু আমি কি আজিজুল ভাই কোনো কথা অথবা কোনো গিফট কি মেনশন করতে পারি?
অবশ্যই এখানে কোনো কিছু আপনি ধরেন আপনার সময় নিয়ে কোনো একটা ছন্দ অ্যাড করে তার নামটা দিয়ে দিলেন, সে যে খুশিটা হবে, যেটা আপনার ভাষায় প্রকাশ করার মতো আমি খুঁজে পাচ্ছি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না না, আমিও সেটা মনে করছি, কারণ কথা কিন্তু রয়ে যায়, সুন্দর কথা ভিউয়ার্স রয়ে যায় আজীবন মানুষের মনে দখল করে।
কথা রয়ে যায়।
হ্যাঁ,
আমরা গিফট বিক্রি করি না, আমরা স্মৃতি গড়ে তুলি কাঠের ছোঁয়ায়।
চমৎকার আজিজুল ভাই, খুব সুন্দর একটি কথা বলেছেন। এখানে আরেকটি ভাই আমাদের সাথে কাজ করছে। ভাই, আপনি এই কাজের সাথে কতদিন ধরে আপনি অ্যাডজাস্ট করা আছেন?
আসসালামু আলাইকুম, আমি পান্না বলছি। আমি এই কাজের সাথে, এই কোম্পানির সাথে 5 বছর।
ওয়াও, 5 বছর ধরে আপনি আমাদের মানে এই ইউনিটি ক্রাফটের সাথে জড়িত।
5 বছর। হ্যাঁ,
আপনাকে আমি অনেকক্ষণ ধরে ফলো করছি, আপনি খুব মনোযোগ দিয়ে কাজ করছেন। কতটুকু কমফোর্টেবল পান আপনি এখানে কাজ করতে?
100%।
বাহ, চমৎকার চমৎকার পান্না ভাই, আপনাকে খুব অভিনন্দন, আপনি খুব মন দিয়ে কাজ করছেন এবং আমাদের সাথেই থাকেন। Thank you very much. Okay dear viewers, thank you very much once again to introduce. I am just going introduce lovely this pattern. এটা মনে হয় একটি টাকার বক্স। আজিজুল ভাই, আমাদেরকে বলুন যে এই যে টাকার বক্সটা এত সুন্দর একটি বিষয়, এবং এখানে dear viewers we can see so many numbers is mention and why this is. আমরা সরাসরি জানতে চাবো আজিজুল ভাই থেকে এই ব্যাংকের বিষয়। আজিজুল ভাই, এটাকে কি আমরা ব্যাংক বলবো না সেভিং বক্স?
এটা সেভিং বক্স, ব্যাংক, জাস্ট ভিউয়ার্সরা এটার কমেন্টস করবে, সকলের কমেন্টস এটা দেখতে চাই।
আচ্ছা, বাহ, চমৎকার।
হ্যাঁ, এটা হলো খুবই সুন্দর একটি শৌখিন বক্স, ইকো ফ্রেন্ডলি, যেটা আমরা বলি সব সময় যে এইটা একটা স্টুডেন্ট বা যে ছোট একটা জব করে যার আয় খুবই সীমিত, হ্যাঁ, সেও চাইলে এই টাকাগুলো অ্যামাউন্ট ছোট ছোট জমা করে 10,000 টাকা, এখানে আমাদের আরো ফরম্যাট আছে 20,000, 30,000, 50,000, 1 লাখ, এভাবে করে সে 1 লাখ পর্যন্ত এইটা তার বাড়িতে সে নিজে জমা করতে পারবে।
ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব যেটাকে বলে। জি জি, 1 লাখ পর্যন্ত। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার নিজের রেসপন্সিবিলিটিতে। এবং আমি যতটুকু ভিউয়ার বুঝতে পারলাম যে এই যে বক্সটা, এটা আমরা ছোটবেলাতে সবাই তো আমরা টাকা যে সেভিংস করি, একটা ব্যাংক ছিল আমাদের, হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক্সের আছে, মাটির যে ব্যাংকগুলো ছিল, ওটার একটা নিউ ভার্সন এবং আপডেট ভার্সন যেটাকে আমরা বলছি।
হ্যাঁ, প্লাস্টিক আছে,
এবং এটা সবথেকে যে মজার বিষয়, আপনাকে সে নিজে ইন্সপায়ার করবে টাকাগুলো সেভিংস করার জন্য। অ্যাজ because এখানে we can see the lot of numbering mentions. Azizul ভাই খুব সুন্দর করে প্যাটার্ন করে 100 টাকা, 50 টাকা, হ্যাঁ 20 টাকা পর্যন্ত আছে। মানে আমি নিজেই ইন্সপায়ার হব।
10 টাকাও আছে, 10 টাকাও আছে
ও 10 টাকাও আছে যে আমি নিজেই উৎসাহ করবো যে আমি আজকে এখানে 10 টাকা হলে আমি স্পেন্ড, মানে আমি এখানে সেটেল ডাউন করি, যাতে রাখি, যাতে বিষয়টা খুব সুন্দর হবে।
রাখবো।
এবং এখানে 50 টাকা আছে, লট অফ ফিগার্স।
এটার আরেকটা খুবই উৎসাহের কথা আমি বলি, সেটা হলো এইটা কাউকে গিফটও দিতে পারবে।
জি,
এখানে এটা জার্নি সেভিং বক্স, এইটা Journey saving box, এখানে হলো পরিবারের কোনো একটা কাজের জন্য ফ্যামিলি ফান্ড বক্স, any word দিয়ে যে কাউকে এটা গিফট করতে পারে।
Johnny saving box. আচ্ছা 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 আচ্ছা, গিফট করা যাবে। আচ্ছা আজিজুল ভাই, আমি একটা প্রশ্ন করি, আমি যদি মনে করেন যে আমার একটা ফ্রেন্ড, আমার ওয়াইফকে যদি আমি একটা গিফট করতে চাই, তাহলে এখানে ওনার নামটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার আছে, আচ্ছা
এখানেও এড করে, হ্যাঁ, কোনো আলপনা দিয়ে এখানেও সে তৈরি করে নিতে পারবে।
ব্র্যান্ডিং করা যাবে।
হ্যাঁ
আমি নাম মেনশন করে দিলাম যে this beautiful gift for you.
হ্যাঁ।
মানে আসলে টেকনোলজি কোথায় চলে গেছে, এত সুন্দর জায়গা চলে গেছে। আজিজুল ভাই, আপনি খুব ক্রিয়েটিভ চিন্তার মানুষ, সৃষ্টিশীল চিন্তার মানুষ এবং বাংলাদেশের জন্য অনেক কিছু করছেন। যদিও বিষয়টা খুবই কমার্শিয়াল, বাট তবুও তো দিচ্ছেন। আমরা পাচ্ছি আপনাদের মতো ফ্যাক্টরিদের কাছ থেকে বা এরকম সাপোর্ট পাচ্ছি যে আমরা আমাদের মনের মতো মানুষকে, ভালোবাসার মানুষকে নতুন কিছু জিনিস দিব, তাদের নাম মেনশন করে। আসলে আমরা we are really grateful to Azizul ভাই, আপনাদের মতো মানুষদের প্রতি। Thank you very much one second Azizul ভাই, অশেষ ধন্যবাদ আপনাকে।
আজকে সময় ব্যস্ততার কারণে আর আমাদের সব প্রোডাক্টগুলো ইন্ট্রোডিউস করা এক এক করে পার্টিসিপেট আলাদা সম্ভব নয়।
সম্ভব হচ্ছে, অনেক প্রোডাক্ট আছে এখানে।
তো আমাদের নেক্সট ভিডিও আপকামিং খুব শীঘ্রই। আপনারা এর পরের ভিডিও কি কি প্রোডাক্ট দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই। সকলের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা এবং দোয়া, এবং সবাই লাইক এবং কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ, এবং যারা করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন।
বাহ, চমৎকার। আজিজুল ভাই খুব সুন্দর কথা বলেছেন। অবশ্যই আমি আশা রাখি যে আমাদের ভিউয়ার্সরা খুবই my dear এবং এই ধরনের মজার মজার কিছু বিষয়গুলা কে না চায় তাদের মনের যে কিছু কথা সাবমিট করে কাউকে উপহার না দেওয়া। ঠিক আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, subscribe our channel, like and support, we need very much. Thank you very much.